ঢাকা রিপোর্টার্স ইউনিটি সাংবাদিকদের এমন একটা সংগঠন যেখানে নির্বাচনটা হয় প্রতি বছর এই তিরিশে নভেম্বর। এই দীর্ঘদিন ধরে এই রেওয়াজটা, ঝড় বন্যা করোনা যাই হোক, আমরা এটা দেখে আসছি। আর একটা বিষয় হলো যে খুবই আনন্দঘন হয়ে থাকে। আর সবচেয়ে বড় বিষয়টা হলো ঢাকা রিপোর্টার্স নির্বাচনে এখানে দল মত নির্বিশেষে কোনো প্যানেল থাকে না। ভিতরে ভিতরে কারো হয়তো মানে পলিটিক্যাল আইডিওলজি থাকে, তারা পছন্দ দেয়, কিন্তু প্রকাশ্যে কোনো প্যানেল, কোনো কোনো ধরনের রাজনৈতিক স্লোগান, এই জিনিসগুলো এখানে থাকে না। আর সবসময় এটা একদমই আনন্দঘন হয়ে থাকে। আর আরেকটা আরেকটা বিষয় হলো যে এখন পর্যন্ত ঢাকা রিপোর্টার্স ইউনিটির নির্বাচনে আমি কখনো দেখিনি যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে বা নির্বাচন নিয়ে মনোমান্য কারচুপির যে অভিযোগ, এই মানে একদম ফ্রি ফেয়ার এবং গ্রহণযোগ্য নির্বাচন ঢাকা রিপোর্টার্স ইউনিটির, এটা কিন্তু এই দেশের রাষ্ট্রীয় নির্বাচনের জন্য একটা উদাহরণ হয়ে মানে আছে আর কি।
কারচুপির কারচুপির কোনো কথা
আর আনন্দঘন কথা বলেন যে সকাল থেকেই এখানে আমরা দেখছি যে বা সদস্যরা যারা ভোটার তারা এখানে লাইন দিয়ে তারা ভোট চাচ্ছেন। অনেক সদস্যদের পক্ষে হয়তো কিছু বহিরাগত আছে এবং তারা শান্তি শৃঙ্খলাভাবেই কোনো ধরনের কোনো ধরনের শোডাউন, কোনো প্রার্থীর পক্ষে কোনো ধরনের স্লোগান, কোনো ধরনের মানে কথা কাটাকাটি কিছুই নাই, একদমই নিরিবিলি। এতগুলো জন ভোটারের নির্বাচন এত সুন্দর হতে পারে, এটা ঢাকা রিপোর্টার্স নিয়ে একটা উদাহরণ আর কি। কারণ আমি ব্যক্তিগতভাবে এখানে <clears throat> নির্বাচন করেছি দুই হাজার দুই সালে, আমি ক্রীড়া সম্পাদক হ্যাঁ ছিলাম, আমি তখন থেকেই আমি এই জিনিসটা দেখে আসছি।
আমি আমি সে কথায় আসতাম ক্রীড়া সম্পাদক হিসেবে। আপনি হোয়াটস your observation? একটা হলো যে বাইরে থেকে আমরা যারা বাইরে আছি আর আপনি যারা ভিতরে ছিলেন, মনে হয় কি যে আসলে এই সময়টা পর্যাপ্ত এক বছর একজন যখন নেতৃত্বে থাকেন, এক বছরে কি সব কাজ করা সম্ভব হয়?
অনেক সময় এটা কঠিন, এত বড় একটা সংগঠনের ধরেন প্ল্যান করা, একটা বা রোড ম্যাপ সেট করা, হ্যাঁ একটা গোল নির্ধারণ করা, এগুলোর ক্ষেত্রে এক বছর সীমিত সময়। কারণ জানেন যে এই কমিটি এসে তাদের মাথার উপর বড় একটা কাজ পড়বে হলো একটা পিকনিক করা, এবং পিকনিকটা আমাদের নিয়মিত হয়, এটা বিশাল একটা আয়োজন হয়, এটা একটা কাজ। তারপরে আরও অন্যান্য কাজগুলি করার ক্ষেত্রে এটা হয়। তো সমস্যা হলো কি যে আবার একটা সুবিধাও আছে, মানে প্রতি বছর নির্বাচন হলে যে সুবিধাটা সেটা হলো যে আরও বেশি হৃদ্যতা তৈরি হয় এবং আরও বেশি এটা একটু মানে কি বলে একটা আনন্দঘন প্রতি এক বছর পর। কারণ আমরা কিন্তু হ্যাঁ, এবং আমরা পিকনিক হ্যাঁ পিকনিক আর এই যে এজিএম আর নির্বাচন, এই যে তিনটা অকেশনে আর একটা ইফতার,
মানে অনেকের সাথে আসলে দেখা হয়, মানে এই উপলক্ষ ধরেই যেমন আজকে আমাদের স্পোর্টসের অনেককে দেখলাম, প্রায় ধরেন যে ওই গত নির্বাচনে দেখছি আজকে, মানে আলটিমেট এই নির্বাচনের দিন বোধ হয় অলমোস্ট এই এজিএম এবং নির্বাচনের দিনে এসে সবার সাথে একটা দেখা হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমাদের এইটাই আর কি। আবার ধরেন আমাদের এই গ্যাদারিংটা ইফতারের সময় হয়, কিন্তু ইফতারের সময় পার্থক্যটা হয় কি, ধরেন আসে মানুষ টেবিলে বসে ইফতার করে আবার মানে চলে যান, কেউ নামাজে যান, কেউ চলে যান, ওইভাবে মানে মানুষের মধ্যে কথা বলা, খোঁজ খবর নেওয়া, কুশল বিনিময় করা, কে কোথায় আছে, এইগুলা কিন্তু মানে একদম বিশাল বড় একটা সময় পাওয়া যায় এই ভোটের দিন আর এজিএমের দিন, আর একটা হল পিকনিকের দিন। তা এই সব কিছু মিলিয়ে, আর আমি যেহেতু নির্বাচনী কথা বলতেছি, তা আমার দৃঢ় বিশ্বাস যারা ধরেন যোগ্য, যাদের গ্রহণযোগ্যতা আছে তারাই নির্বাচিত হয়ে আসবেন। এবং আমরা আমার এই ধরেন আমি ঢাকা রিপোর্টার্স ইউনিট একদম মানে প্রতিষ্ঠাতা সদস্য, মানে শুরুর বছর থেকে আমি সদস্য। তারপরে আমি নির্বাচনও ধরেন দুইবার করেছি, প্রথমবার একবার মানে পাশ করতে পারি নাই, তবে দুই হাজার দুই সালে আমি ক্রীড়া সম্পাদক হয়েছিলাম যদি বিনা প্রতিদ্বন্দ্বিতায়। তো তারপর থেকে আমি রিপোর্টার্স ইউনিটির কোনো কার্যক্রম, কোনো প্রোগ্রাম আমি মানে মিস করি না, সাধারণত করিই না আর কি বলতে গেলে, কারণ আমি সবসময় পার্টিসিপেট করি এবং আশা করি যে রিপোর্টার্স ইউনিট যে এই যে একটা ঐতিহ্য, একটা হৃদ্যতাপূর্ণ নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন, একদম মানে কোনো রকম কালিমা ছাড়া একটা নির্বাচন, এটা অব্যাহত থাকবে।